নমস্কার সবাইকে, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজও তোমাদের সাথে একটা niramish recipe নিয়ে এসেছি। আজকের এই রেসিপিটা তৈরি করব লাউ দিয়ে। না লাউ ডাল, না লাউ ঘন্ট, না lau kofta, কতই বা লাউ দিয়ে এইসব recipe খাবে। আজকে এমন একটা লাউ দিয়ে recipe তৈরি করব যেটা একদম ইউনিক ধরনের একটা recipe, যেটা তোমরা আগে মনে হয় না কখনো খেয়েছো। এই রেসিপিটা এতটাই মানে ইউনিক যে বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তাকে সে যদি niramish খায়, তাকে যদি এইভাবে তৈরি করে দাও, সে কিন্তু খুব খুশি হবে। আর এই রেসিপিটা তৈরি করবার জন্য আমি এরকম লম্বা ধরনের লাউ নিয়েছি, তোমরা চাইলে গোল লাউ দিয়েও কিন্তু করতে পারো। তো এই লাউটাকে গ্রেট করতে হবে, তাই এই মোটা দাঁতটার জায়গাটা দিয়ে আমাকে গ্রেট করে নেব। আর এই লাউয়ের যে শাঁসটা সেটাই লাগবে, দানাটা আমার কিন্তু লাগবে না, তাই চেষ্টা করব যতটা দানাটা বাদ দিয়ে দেওয়া যায়। এইভাবে লাউটা গ্রেট করে নেওয়ার পর একটা সুতির পাতলা কাপড়ের মধ্যে লাউটাকে নিয়ে নেব। নিয়ে এর যে জলটা সেটাকে পুরোটা বের করে দেব। আর এই জলটা কিন্তু একদম ফেলে দেব না, এই জলটাও কিন্তু রান্নায় ব্যবহার করে নেব, কারণ কি এই লাউটার মধ্যে অনেকটা পুষ্টিগুণ রয়েছে। এবার লাউটার মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব একটু আদা। তো আদাটা আমি এখানে গ্রেট করে দিচ্ছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। খুব বেশি আদা দেবো না, আমাদের আঙুলের কর মাপে যে এক কর মতন আদা গ্রেট করে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর একটুখানি তোমার দিয়েছিলাম গরম মশলা। আর এটা হলো জোয়ান, অল্প একটু জোয়ান। জোয়ানটা হজমেও সাহায্য করে, তা জোয়ানটা একটু হাতের তালুতে ঘষে নিয়ে দিচ্ছি, কারণ গন্ধটা খুব ভালো হয়। তারপর দু চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে প্রথমে দু চামচ দিলাম, তারপর এটার মধ্যে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে বুঝতে হবে যে এর মধ্যে আর কর্নফ্লাওয়ার লাগবে কি না। তো আমি মাখতে মাখতে দেখলাম এর মধ্যে আরও একটু কর্নফ্লাওয়ার আমার লাগবে, তাই এর মধ্যে আরও এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একটু হালকা হাতে এটাকে মাখবে, খুব বেশি চেপে মাখবে না। তোমরা একটা জিনিস খেয়াল করলে এর মধ্যে কিন্তু আমি এখনও নুনটা দিইনি, নুনটা পরে দেবো, নুন আগে দিলে কিন্তু জল ছেড়ে যাবে। এবার সাদা তেল গরম করে একটু জিরে ফোড়ন আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমরা এখানে মানে এমনি যে বাদামটা হয় নর্মাল বাদামটা সেটাও দিতে পারো। দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটু নারকোল কোড়া। নারকোল কোড়াটা একটু হালকা করে ভেজে নেব। নারকোল কোড়াটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আলু সেদ্ধ, মানে দুটো সেদ্ধ আলু আমি আগে থেকে করে রেখেছিলাম আলু, সেই আলুটাকে গ্রেট করে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু আমি এখানে দিলাম, দুটো আলুকে গ্রেট করে দিলাম। তোমরা চাইলে হাতে মেখে চটকেও দিয়ে দিতে পারো।
এইভাবে আলুটা দেওয়ার পর দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো একটু গোলমরিচ। দিয়ে আবার একটু ভেজে নেব। গোলমরিচের বদলে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম একটু ছানা, মানে দুধকে একটু ছানা কাটিয়ে রেখেছিলাম লেবু দিয়ে, সেটাই দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখান থেকে যদি কিছু একটা বাদ দিতে চাও সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো হাফ চামচ মতন একটু গরম মশলা, আর এর মধ্যে একটু ধনেপাতা দিলে ভালো হতো, তো ধনেপাতা আজকে আমার কাছে ছিল না, তোমরা চাইলে একটু মিশিয়ে নেবে। দিয়ে এইটাকে একটু নাবিয়ে রাখলাম থালার মধ্যে, দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে হাতের তালুতে নিয়ে এইভাবে করে সমস্তগুলো লম্বা লম্বা করে গড়ে নেব। তো সমস্তগুলো লম্বা লম্বা করে গড়ে নেওয়ার পর আমি কি করব, এদিকে একটা তাওয়া বসিয়ে দেবো, আর তাওয়াতে দিয়ে দেবো একটু সাদা তেল। আর যে লাউয়ের মিস যেটা করেছিলাম গ্রেট করে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটাতে তো নুন দিইনি, সেটাতে কিন্তু একটু নুন মিশিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিওটা দেখাতে পারিনি। এরপর এইখানে যে লাউয়ের যে মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে পাতলা পাতলা করে এইভাবে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। আর এটাকে কিন্তু একদম পাতলা পাতলা করেই দিতে হবে। একদম দেখো আমি হাত দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে দিচ্ছি। এবার যে পুরটা রেডি করেছিলাম সেই পুরগুলো এর মধ্যে বসিয়ে দিলাম। দেওয়ার পর চামচের সাহায্যে একটু এইভাবে রোল করে দেব। তো একটা একদম লো আঁচ করে নিয়ে কাজটা করবে। তো আমি একটু হাতটাও ব্যবহার করেছিলাম রোল করতে, নাহলে অসুবিধা হচ্ছিল, তোমার খুন্তি দিয়ে হচ্ছিল না, তাই এইভাবে করে সাবধানে করে রোলগুলো মুড়িয়ে নেবে। সমস্ত রোলগুলো মুড়িয়ে নেওয়ার পর এপিট ওপিট করে হালকা করে ভেজে নেবে। কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা জোর করবে না, তাহলে কিন্তু ব্যাপারটা পুড়ে যাবে আর রঙটা বেশি এ হয়ে যাবে। তো এটা যদি তোমরা সাদা তেলের বদলে ঘিতে ভাজতে চাও তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো আমি এখানে আজকে সাদা তেল দিয়ে করলাম। সমস্তগুলো যখন ভাজা হয়ে গেল তখন এইভাবে করে আমি তুলে রেখে দিলাম। তো সবগুলোই এইভাবে ভেজে নিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়, একবার হলেও ট্রাই করো। দিয়ে দেবো একটু মশলার জন্য কয়েকটা কাজু বাদাম, একটু আদা আর একটা টমেটো। এটাকে পেস্ট করে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, চাইলে সাদা তেল দিয়ে করতে পারো। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, চারটে মতো এলাচ, দুটো তিনটে লবঙ্গ আর দিয়ে দেবো দুটো দারচিনি। এবার এটাকে একটু মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর যে টমেটো পেস্টটাকে, টমেটো আর কাজু বাদামের পেস্টটা করেছিলাম সেটাকেও ঢেলে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটা থেকে কষতে মানে ভালো করে কিন্তু কষতে হবে। এরপর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, যেহেতু লঙ্কাটা আগে দিইনি, দিয়ে আবারও একটু কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব।
আমি সবসময় বলি মশলাটা ভালো করে কষালে কিন্তু তার স্বাদটা খুব ভালো হয়। এরপর দেখো যে লাউয়ের জলটা ছিল সেটা তো ফেলে দেবো না বললাম, সেটা এই ঝোলের মধ্যে মানে এই মশলাটার মধ্যে ঢেলে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে আরও একটু জলও অ্যাড করতে পারো, আর যদি আলু দিতে চাও সেই আলুটাকেও ভেজেও এর মধ্যে দিয়ে দিতে পারো। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে রোলগুলো তৈরি করেছিলাম লাউয়ের সেগুলোকে ঢেলে দেবো। আর এটা ঢেল মানে লাউয়ের এই রোল রোলগুলোকে দেওয়ার পরে কিন্তু খুব বেশি কিন্তু ফোটাবো না, জাস্ট এক মিনিট মতন একটু ফুটিয়ে নেব। একটুখানি এগুলোকে ডুবিয়ে দেওয়ার পর একটু হালকা হাতে এভাবে ঝাঁকিয়ে নাড়িয়ে নেবো, বেশি খুন্তি চালাবো না, তাহলে কিন্তু রোলগুলো ভেঙে যেতে পারে। আর একটু দিয়ে দেবো ওপর থেকে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি একটু শুকনো তাওয়ায় একটু মানে ভেজে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে দিলাম। আর এক চামচ মতন ঘি দিয়ে দিলাম, যেহেতু niramish রান্নার ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট পর ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। এটা রান্নাটা কি তোমরা কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে আমাকে জানিও, আর এই রান্নাটা তোমরা কিভাবে করে করো সেটাও আমাকে জানিও। এটা কিন্তু অত্যন্ত খেতে ভালো হয়। আমি বলবো তোমরা একবার হলেও এই রান্নাটা করে দেখো। তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে ঝামেলা, কিন্তু বিশ্বাস করো অতটা কোনো ঝামেলা নেই, খুব সুস্বাদু হয় খেতে। বাড়িতে যে কাউকে niramish দিনে করে খাওয়াবে সবাই খুব খুশি হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।